হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় দেখো বিছানার অবস্থা আমার কি হয়ে আছে, মানে একবার আমি গুছিয়েছি তারপরেও এরকম খারাপ হয়ে গেছে। তো মানে বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়, বাবুর সমস্ত খেলনা, গামছা, তারপরে জুতোটাকেও তুলে রেখে দেয় মাঝে মধ্যে। তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিল বাবু। তারপর ওর বাবা ছিল, খেলা করছিল। তো এখন আমি সমস্ত কিছু আবার ভালো করে গুছিয়ে রাখছি। মশারিটা তুলে রাখলাম, তারপর বালিশগুলোকে ঠিক করে রাখছি। আর আমি এখন মানে এটা কিনেছি খাট ঝাড়ার জন্য, তো এটা খুব কাজের। মানে আমি আগে কী করতাম, মানে কুচি দিয়ে মানে খাট ঝাড়তাম, কুচিগুলোকে একসঙ্গে বেঁধে করে নিয়েছিলাম, ওই ওগুলো দিয়ে খাট ঝাড়তাম। তো ওগুলো কী হতো, জোরে মানে যখন ঝাড়তাম তখন ভেঙে যেত। তারপর আমি দেখেছি এগুলো, দেখছি এগুলো বিক্রি হচ্ছে দোকানে। তো একদিন হঠাৎ করেই দেখলাম যে কিনে নিয়ে আসলাম। তো তারপর দেখলাম এগুলো বেশ কাজের, ভালোই লাগছে, বেশ নতুন কিনেছি এটা। আগে অনেকেরই দেখেছি কিন্তু কেনা হয়নি, তো তারপরে কিনলাম, তো দেখলাম বেশ ভালোই জিনিসটা। তো খেলনাগুলো এখন সরিয়ে রাখলাম, আর ভালো করে এখন টান টান করে বিছানাটাকে ঝেড়ে নেব। আর ছোটো বাচ্চা যেহেতু ও ধুলো পায়ে চলে আসে, তারপর ওর সঙ্গে খেলতে আসে, ওরাও উঠে যায়, দিয়ে ওই জন্য খাটটা কিচকিচ করে একদম। তার জন্য ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর চাদরগুলো ঝুলে গেছে, ওই জন্য ভালো করে ঠিক করে দিচ্ছি, টাইট করে দিচ্ছি। তো এখন আমার দেখো খাটটা ঝাড়া ভালোভাবে হয়ে গেছে। তো এটাকে আমি এখন আবার মানে যে প্লাস্টিকটায় করে মানে এনেছিলাম সেই প্লাস্টিকটায় মুড়ে রেখে দেবো, না তো বাবু ঝাড়া দেখেছে আমার, ও ঝাড়তে আরম্ভ করে দেবে। তো এখন সমস্ত ঘর দেখো মানে ঠিকঠাক করে নিয়েছি, বিছানাটা বালিশগুলো কোণে রেখে দিয়েছি, আর চাদরটাকেও ঠিক করে নিলাম। তো এবার রান্নার কাছে হাত দেবো। আজকে রান্না হবে মাংস, তার জন্য একটু মোটা করে আলুগুলো কেটে নিয়েছিলাম। আর মাংস দিয়ে আলু বেশ ভালোই লাগে, আর আমাদের বাড়িতে মাংস দিয়ে একটু আলু দেওয়া হয়। আর এদিকে এখন আমি মশলা করছি। তো মশলাটা মানে মিক্সিতেই বেশি করা হয়, তো আজকে ভাবলাম শিলনোড়ায় বেটেই মানে মাংসটা রান্না করব, ভালো লাগে মশলা শিলনোড়ায় বাটলে। তার জন্য দেখো আমি বেশি কিছু নয়, আদা রসুন আর ওই কাঁচা লঙ্কা এগুলোই বেটে নিচ্ছি এখন। আর জিরেটা গুঁড়ো দিয়ে দেবো, আর বাদ বাকি যেগুলো গুঁড়ো মশলা আছে সেগুলোই দেবো। তো এই আদা রসুন আর মানে দুটো কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা এগুলো দিয়ে বেটে নিচ্ছি এখন। তো মশলাটা দেখো আমার বাটা হয়ে গেছে এখন। এই যে মশলাটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এবার উনুনে রান্নাটা হবে, কড়াইও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হবে ভাত। তো দেখো এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে মানে এক এক করে দিয়ে দেবো। তো আলুগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এই আলুগুলোকে এবার একটু হলুদ আর লবণ দিয়ে মানে হালকা করে ভেজে নেব।
তো আলুগুলোকে আমি মানে হালকা মানে লাল রং ধরলেই নামিয়ে নেবো, হালকা করে ভেজে নিচ্ছি এখন। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো, আর বেশি ভাজবো না, হালকা লাল রং চলে এসছে, এবার তুলে নেব। তো এরপরে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ কুচিটাকেও লাল করে ভেজে নেব, তারপর ওর মধ্যে মশলা দেবো। তো তারপর ওর মানে তারপরে ওর মধ্যে মশলা, তারপরে ভাজা আলু, মাংস সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষাচ্ছি। আর দেখো কষানো অনেকটা হয়ে গেছে, মানে তেলটা ছেড়ে এসেছে। তো দেখো তেলটা ছেড়ে গেছে, এবার আর কষাবো না, এবার এটার মধ্যে জল দিয়ে দেবো। তো জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন নামিয়ে নিয়েছি। আর দুপুরে রান্না করার পর এখন বাবু ওর বাবার সঙ্গে মানে ঘরের মধ্যে খেলা করছে। সেদিন বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মানে ঝোড়ো হাওয়া যেটা হয় সেটা দিচ্ছিল, আর মানে এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে। তো এটা হচ্ছে বিকেলবেলায় খাওয়া দাওয়া করে আমরা দুপুরবেলায় ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর এখন বিকেলবেলা হয়ে গেছে, রোদটাও পড়ে গেছে, তখন বাবুকে নিয়ে একটু বেড়াতে যাব। আর এদিকে তোমাদেরকে এখন দেখাচ্ছি, মানে আমাদের একটা রুম করা হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি। এই যে বেশ ঢালাইটা হয়ে গেছে, আর এখানে মানে গর্ত করা ছিল, বেশ ঢালাই হয়ে গেছে। তারপর মাটিগুলো এখন বিছিয়ে দিয়েছে, তারপর আবার যে কাজগুলো হয় সেই কাজগুলো করবে। আর বাবুর সঙ্গে খেলতে এখন দেখো, মানে বাবু দুটো দিদিও চলে এসছে। তো আমরা এখন মানে আমাদের যেখানে পুরোনো বাড়ি ছিল সেই পাড়ায় যাব। তো ওকে বারবার ডাকছি চল যাবো, তো ও শুধু ছুটে ছুটে চলে যাচ্ছে। নিয়ে ওর বাবার সঙ্গে দেখো এখন আবার গাড়ি করে ঘুরতে যাচ্ছে। তো বাইকে উঠতে খুব ভালোবাসে, আর ট্রাক্টর হচ্ছে খুব প্রিয়, ট্রাক্টরে উঠতেও খুব ভালোবাসে। মানে আমাদের গ্রামে ট্রাক্টরে বালি নিয়ে আসে, তারপর পাথর নিয়ে আসে, আমাদের বাড়ির মাল নামাচ্ছিলো, তখন থেকে খুব প্রিয় হয়ে গেছে। তো ট্রাক্টরে উঠে ছবি তোলাও হয়ে গেছে। তো বাবুর সঙ্গে বাবার সঙ্গে এখন একটু বেড়াতে গেল বাবু। তো এখন দেখো সন্ধ্যাবেলা আমরা বাড়ি চলে এসেছি। আর ওই ওকে এখন একটু অ আ এগুলো মুখে পড়াচ্ছিলাম, সব কথা এখনও বার হয়নি যদিও, তো এইসবই পড়াচ্ছি। তো ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।